নমস্কার ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত আছেন কংগ্রেড অঞ্জন বেরা আমাদের রাজ্যের সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা রাজ্য সম্পাদক মন্ডলের সদস্য শ্রীজিত গোস্বামী এবং দেবজ্যোতি আপনারা ইতিমধ্যেই সকলে অবগত আছেন যে আগামী পয়লা সেপ্টেম্বর সাম্রাজ্যবাদের বিরুদ্ধে শান্তি ও সংহতির পক্ষে কলকাতায় মহা মিছিল অনুষ্ঠিত হবে আমরা সকল স্তরের সকল অংশের মানুষকে এই মিছিলে আসার জানাচ্ছি। একই সাথে সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে এবং মানবতার পক্ষে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রাখছি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মানবতার পক্ষে আমাদের সংগঠনের মুখপত্র যুবশক্তি পত্রিকার পক্ষ থেকে আমরা একটি বিশেষ বুলেটিন এই সময়ে প্রকাশ করতে চাই এই সম্পর্কে প্রথমেই আপনাদের কাছে কিছু বলবেন আমাদের রাজ্যের সম্পাদক কমরেড ধ্রুবজ্যোতি সারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমাদের দেশের অতীত ঐতিহ্য রয়েছে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সমাজতন্ত্রের পক্ষে লড়াই করতে করতে আমাদের সংগঠন ডিওয়াইএফ এর জন্ম হয়েছে বর্তমান সময়ে বিশ্বজুড়ে সাম্রাজ্যবাদী আগ্রাসন মানুষের জীবন বিপন্ন করে তুলেছে সাম্রাজ্যবাদী যে নিরাপত্তাহীনতা তৈরি করছে জাতপাত সাম্প্রদায়িক ও উগ্র জাতীয়তাবাদী শক্তিগুলি বৃদ্ধির জন্য উর্বর জমি প্রস্তুত করা যাচ্ছে মানুষের মধ্যে ঐক্য বিনিষ্টকারী শক্তিগুলিকে দমন যোগাচ্ছে সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদের উদারীকরণ এবং বেসরকারীকরণকে উৎসাহিত করছে তার লুটকে জন্য হাজার হাজার মানুষ খুন করতে পিছপা হচ্ছে না এই সময়ের মধ্যে দাঁড়িয়ে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে শান্তি সংহতির পক্ষে মানুষের ঐক্যবদ্ধ করতে হবে একটা সুন্দর পৃথিবী একটা সুন্দর সমাজ গড়ে তোলার লক্ষ্য নিয়ে আসুন সবাই সমাবেত হই পয়লা সেপ্টেম্বর কলকাতার সাম্রাজ্যবাদ বিরোধী শান্তি ও সংহতির পক্ষে মহামিছিলে একসাথে পা এই পথ হাঁটতে গিয়ে আমরা সমস্ত অংশের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা সামিল হই আমরা পয়লা সেপ্টেম্বর দুপুর দুটোর সময় শিয়ালদা স্টেশন হাওড়া স্টেশন এবং ধর্মতলা লেলের মূর্তি থেকে জমায়েত হব এবং মিছিল শুরু করব হাওড়ার মিছিল এবং শিয়ালদা থেকে যে মিছিল আমাদের শুরু হবে সেই মিছিল এসে ধর্মতলায় এক জায়গায় আমরা মিলিত হব তারপর ধর্মতলা থেকে আমরা মিছিল কলেজ স্কোয়ার পর্যন্ত যাব এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে শান্তি ও পক্ষে সব মানুষের কাছে আমরা আহ্বান জানাবো আসুন একসাথে পথ হাঁটি কারণ লড়াইটা আমাদেরকে বর্তমান সময়ে একসাথে করার প্রয়োজন আছে এই পহেলা সেপ্টেম্বর কলকাতার সাম্রাজ্যবাদ বিরোধী ও শান্তি ও সংতির পক্ষে যে মিছিল এই মিছিলকে সামনে রেখে আমরা যুবশক্তির পক্ষ থেকে আজ একটি বুলেটিন আমরা প্রকাশ করতে চাইছি এই বুলেটিন আপনারা দীনেশ মজুমদার ভবনে পাবেন এবং মিছিলের সময় শিয়ালদা ধর্মতলা এবং হাওড়াতে পাবেন যারা যারা এই বুলেটিন সংগ্রহ করতে চান আমাদের মিছিলে যোগাযোগ করবেন আমাদের ডিওয়াইফাই এর অমলেটা থাকবে এবং দিনেশ মজুমদার ভবনে এখান থেকে আপনারা পাবেন আমাদের মধ্যে উপস্থিত আছেন কমরেড অঞ্জন ব্যাপ আমরা আজকে আমাদের যুব শক্তি পত্রিকার পক্ষ থেকে যে বুলেটিন আমরা প্রকাশ করি তার আগে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মানবতার পক্ষে সকল মানুষের ঐক্যবদ্ধতার প্রশ্নে কিছু বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি শুভ সন্ধ্যা ভালো খুবই লাগছে যে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এই অনুষ্ঠানে আমার তরুণ বন্ধুরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে এখানে আপনারা জানেন আপনারা সবাই আপনাদের পরিচিত রাজ্য সভা রাজ্য সম্পাদক রাজ্য সভাপতি সরকার এবং যুব সংগঠনের নেতৃত্ব আছে এবং এরা যে কর্মসূচি নিয়েছে পয়লা সেপ্টেম্বর এই যুদ্ধের বিরুদ্ধে আমি সর্বদাই বলে থাকি যে ভবিষ্যৎ পৃথিবীর ভবিষ্যৎ রক্ষার জন্য এই যুদ্ধের অবসান দরকার একটা শান্তি সুস্থিতি এবং প্রগতির দরকার এবং ভবিষ্যতে পৃথিবী করার কারিগর হচ্ছে আমাদের তরুণ করে সমাবেশ নয় সংগ্রামের ঐতিহ্য আন্দোলনের ঐতিহ্য অগ্রগতির স্বার্থে সামাজিক অগ্রগতির স্বার্থে সাংস্কৃতিক অগ্রগতির স্বার্থে যুব সম্প্রদায়ের স্বার্থ রক্ষার স্বার্থে দেশের সামগ্রিক যে রাজনৈতিক সামাজিক পরিস্থিতি তার বিকাশের স্বার্থে এর ভূমিকা গোটা দেশে সবাই জানে এবং রাজ্যে আমরা দেখেছি সাম্প্রতিক কালে এমন কোন বিষয় নেই যা মানুষের জীবনের পক্ষে জরুরি তাতে আমাদের সংগঠক এবং নেতৃত্ব ফলে তাদের এই উদ্যোগ আমি বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি শান্তি এবং সংহতি আন্দোলন আজকের সময় দাঁড়িয়ে বিশেষ করে যে চ্যালেঞ্জ নিয়ে এসছে আমাকে সামনে আগামী পয়লা সেপ্টেম্বরের যে মহামিচিল আপনারা সকলেই জানেন এই পয়লা সেপ্টেম্বরের এই তারিখটার দ্বিতীয় বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিক ভাবে এটা খুব ভালো বিষয় নয় ওই ঘটনার দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল পঁয়তাল্লিশ ফলে উনচল্লিশ সাল থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সেই যুদ্ধের অভিজ্ঞতা থেকে যখন পরবর্তীকালে রাষ্ট্রসংঘ যা এখনো আছে তা যখন প্রতিষ্ঠা হয় তখন একটা কথা বলা হয়েছিল সে উদ্যোগের পক্ষ থেকে যারা যুদ্ধে জিতেছিলেন আপনারা জানেন যে ফ্যাসিজম নাসিজম পরাজিত হয়েছিল হিটলার পরাজিত হয়েছিল হিটলারের বাহিনী ইতালি এবং জাপান যুদ্ধবার জাপান এই অক্ষ শক্তি পরাজিত হয়েছিল জিতেছিল অ্যালায়েড ফোর্স এর ইতিহাস আপনারা জানেন আমি তার মধ্যে যাচ্ছি না তো সেই যখন রাষ্ট্রসংঘ তৈরি হয় যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্য থেকে তখন এইটা বলে শুরু হয়েছিল যে কেন এই রাষ্ট্রসংঘ গঠিত হতে চলেছে মানে এই মহান লক্ষ্যকে সামনে রেখে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন অবসান হয় নতুন পৃথিবী গড়ার যে আকাঙ্ক্ষা মানুষ প্রকাশ করেছিল তার মনে ছিল এই কথাটা যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যেন কখনো যুদ্ধের মুখোমুখি হতে না হয় বাস্তবে সেটা হয় সাম্রাজ্যবাদ যতদিন সক্রিয় থাকছে ততদিন যুদ্ধ লিপসা তার থাকবে এমনকি নয়া উদারবাদ পর্ব আমরা দেখছি যখন হয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা প্রথম বিশ্বযুদ্ধের মতো যুদ্ধ বিশ্ব জুড়ে বহু দেশকে নিয়ে যুদ্ধ হচ্ছে না বটে কিন্তু পৃথিবীতে শান্তির কোন বাতাবরণ তৈরি হয়নি যুদ্ধের যুদ্ধের অনুপস্থিতি মানে শান্তি না কথা খুব গুরুত্বপূর্ণ একটি উপলব্ধি এবং আরো সাম্প্রতিক কালে আমরা দেখছি যে যত সাম্রাজ্যবাদের যে পুঁজিবাদী অর্থনীতির বিপদ বাড়ছে বিশেষ করে আমরা সকলেই জানি যে এটা দীর্ঘ প্রায় দু থেকে বুঝি বলা যেতে পারে যে মন্দার পরিবেশ কিছুতেই সেই সংকট থেকে বেরিয়ে আসতে পারছে না পুঁজিবাদ আর পুঁজিবাদ যখন সংকট থেকে বেরিয়ে আসতে পারছে না তখন নানা বিচিত্র পরিবেশে তৈরি করছে যে বিশ্বায়নের কথা তথাকথিত উদীয়বাৎ অর্থনীতি খোলা বাজারের কথা বাজারটা আসলে খোলা না বাজার যদি প্রকৃতই মুক্ত হতো সকলের জন্য উপলব্ধ ছিল কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই যে মুক্ত বাজার তথা কথিত মুক্ত বাজার খুব কম সংখ্যক মানুষের জন্য মুক্ত আর পূবিদার সংখ্যা গরিষ্ঠ মানুষের কাছে তা হচ্ছে আসল মুক্ত না বদ্ধ তিনি যখন বলেছিল যে পৃথিবীতে জুড়ে অবাধ বাণিজ্য চলবে অবাধ বাণিজ্যটা আসলে চিনি এরকম যে ধনী দেশ থেকে তারা গরীব বা যে মাঝারি আমাদের ভারতের পাশে উন্নয়নশীল দেশগুলোতে তাদের অবাধে বাণিজ্য করতে সেটা কি তারা বলছিল অবাধ বাণিজ্য দ্বিতীয় বিশ্বের দেশ কিন্তু বাণিজ্য আমাদের দেশের কৃষি থেকে কৃষক যাতে লাভ না পায় কৃষিতে ভর্তুকি চলবে না আর পশ্চিমী পুঁজিবাদী যে দেশগুলো রয়েছে উন্নত পুঁজিবাদী যে দেশ এমনকি আমেরিকা সহ তাদের কৃষকদের কিন্তু ভর্তুকি তারা দিচ্ছে দিলে পারবে যেহেতু বিশ্ব বাণিজ্যে তাদের জোর বেশি তাই তারা উন্নয়নশীল দেশগুলোকে দাবিয়ে রাখার চেষ্টা এই একটা সংকট আমরা দেখছিলাম এই সংকটটা বাড়ছিল কারণ পুঁজিবাদের বৈশিষ্ট্যই হচ্ছে তা যতই আমাদের সামনে একটা সোনালী ভবিষ্যতের স্বপ্ন দেখাতে চাক নানা প্রচার আছে তার নানা মিডিয়া আছে তার কিন্তু আসলে সে কখনো সংকট মুক্ত না দারিদ্রের সংকট মেটে না বেকারিত্ব সংকট মেটে তার সংবিধানে যতই সমতার কথা বলে তার না সমতার দিকে সে যাত্রা বারবার এই ঘোষিত যে উচ্চ আদর্শের কথাগুলোর উপর আঘাত হানতে হাঁটতেই পুঁজিবাদকে এগোতে হয় আজকে যখন আমরা ট্রাম্পের সময় এসে পৌঁছতে আমরা দেখতে পাচ্ছি আজকে পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যে এই উদারবাদ পর্বে হচ্ছিল কি যে গোটা পৃথিবী জুড়ে বাজার যখন শোষণ করতে পারছিল তখন উন্নত দেশগুলোর নিজেদের মধ্যে বীরত্ব একটু মনে হচ্ছিল যেন থমকে আছে যত সংকট বাড়বে ট্রাম্প বলছেন মেক ইন্ডিয়া মেক আমেরিকা পাওয়ারফুল ফুল এগেন না গ্রেট এগেন মানে সে দেখাতে চাইছে যে যদি সে শুল্ক চাপাতে পারে উন্নয়নশীল দেশগুলোতে যদি সে একাধিপত্য কায়েম করতে পারে গোটা পৃথিবী জুড়ে যদি সে গোটা পৃথিবীর যে খনিজ সম্পদের উপর তখলদারি কায়েম করতে পারে বাজারের উপর করতে পারে সে সরাসরি ঘোষণা করছে কানাডা যোগ দিয়ে দিকে আমেরিকাতে গ্রিনল্যান্ড কেন ডেনমার্কের থাকবে প্যালেস্টাইন থেকে সবাইকে গাজা থেকে আমরা হটিয়ে দেব এই যে আপাত অবিশ্বাস্য কথাগুলো সে বলছে আসলে এটা তার সংকট থেকে বেরোনোর জন্য লোককে যে ভরকে দেওয়া বলে না লোককে প্রতারণা করা আসলে এইভাবে সে মনে হচ্ছে যে আমেরিকায় দক্ষিণ পন্থা পৃথিবী জুড়ে দক্ষিণ পন্থা এই এইরকম একটা অবিশ্বাস্য কতগুলো প্রতিশ্রুতি দিয়ে যা আসলে মানুষকে প্রতারণা আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি যারা পৃথিবী জুড়ে এই সাম্রাজ্যবাদী শক্তিগুলির সঙ্গে দহরম্ব রকম করাকেই যারা মনে করে বিদেশ বিশেষ করে আমরা মোদী জমানায় দেখতে পাচ্ছি আজকে আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদের যে ট্রেডিশনালে গিয়েছিল ভারত একটা দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের মধ্য থেকে স্বাধীনতা অর্জন করেছে এই স্বাধীনতা সংগ্রামের অনেকগুলো ভারতের স্বাধীনতা সংগ্রামে হচ্ছিল গোটা পৃথিবী জোড়া যে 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 সম্রাজ উপনিবেশিকতা বাদ বিরোধী যে আন্দোলন তার অভিজ্ঞতার সঙ্গে ভারতের স্বার্থে জুড়ে যাচ্ছে এই আমরা জানি ইতিহাস আমি তার মধ্যে যাচ্ছি না ফলে আমরা দেখতে পাচ্ছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে প্রেম ভারতের সমস্ত মহান বিবেক এবং ভারতের স্বাধীনতা সংগ্রাম তারা পৃথিবী জুড়ে ফ্যাসি বিরোধী যে আন্দোলন সেই ফ্যাসি বিরোধী আন্দোলনে সমর্থন জানাচ্ছেন এখান থেকে এই যে শান্তি ও সংহতি সংহতি ছাড়া শান্তি শান্তির জন্য সংহতি দরকার আসলে সভ্যতার জন্যই সংহতি দরকার সহমর্মিতা এবং সংহতি যা ডিআইএফআ আমি বলবো যে তাদের কাজকর্মের একটা মৌলিক নীতির মধ্যে সমস্ত বিষয়ে তারা এই যে ছাপিয়ে পড়ে একটা তার মধ্যে একটা গভীর সহানুভূতির মতাদর্শ আছে তার মধ্যে বিচ্ছিন্নকে না চাপ আমাদের সকলের মনে হয় হয় আমি একাই এগিয়ে যেতে পারবো অথবা আমি একাই এই পৃথিবীতে এসেছি আমার গোটা পৃথিবীর কাছে কোনো দায় নেই এই একটা অবস্থার মধ্যে যে ঠেলে নিতে চাইছে যে বিচ্ছিন্নতার বিষয় গোটা ক্যাপিটালিজম বিরাট শপিং মলের এর যখন আমার সত্তর শতাংশ দরিদ্র মানুষ দাঁড়িয়ে থাকে তারা মনে করে এই পৃথিবী সৃষ্টির মধ্যে এটা আছে তো সেটার মধ্যেই আজকে গোটা পৃথিবী যখন আমরা বুঝেছিলাম আমাদের স্বাধীনতা সংগ্রাম সে কারণে আমাদের স্বাধীনতা সংগ্রাম একেবারে কবে বিশের দশক থেকে ফ্যাসিবাদের বিরোধিতা করেছে শুধু নিজের দেশের স্বাধীনতা আমরা জানতাম যে যদি নিজের দেশকে স্বাধীন করতে হয় ব্রিটিশ বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে তাহলে পৃথিবী জোড়ায় আফ্রিকা একটা সংগ্রাম চলছে ওই আফ্রিকা কবিতা কবে তিনের তিরিশের দশকের উন্নয়ন লিখেছেন বাবুল কবি তিনি তো রাজনীতিক ছিলেন না সংবেদনশীল কবি তিনি বুঝেছিলেন যে আফ্রিকার মানুষের লড়াইয়ের প্রতি যদি আমার সংহতি যে এটা হচ্ছে আমার লড়াইয়ের প্রতি সংহতি একটা প্রকাশ এটাই বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই আসলে আমরা সকলে জানি যারা শ্রেণী রাজনীতিতে বিশ্বাস করি যে এই লড়াইটা অবশ্যই বিশ্বব্যাপী লড়াই সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই হচ্ছে বিশ্বব্যাপী সংগ্রাম এটাই এটি বাস্তব কারণ ক্যাপিটালিজম হচ্ছে একটি বিশ্বব্যাপী ব্যবস্থা তাই তার তারই একটা পর্বে যখন আসছে যে সংগ্রামটা হচ্ছে বিশ্বব্যাপী ব্যবস্থা পৃথিবী জুড়া মানুষ যেখানে সংগ্রাম করছেন তারা সেই সংগ্রামের সঙ্গেই আমার এখানকার কলকাতার কলকাতা বার্লিন ডেন আফ্রিকা এশিয়া

আজকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে প্যালেস্তাইনের যে মুক্তি জাতীয় মুক্তির যে লড়াই সে লড়াই কেউ সাম্প্রদায়িকতা চোখ কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা হবে এ ভারতে কখনো ছিল না বিশের দশক তিরিশের দশকে গোটা স্বাধীনতা সংগ্রাম জাতীয় কংগ্রেস সহ কমিউনিস্ট পার্টি তো যে তারা বলেছিলেন যে প্যালেস্তাইনের লড়াই হচ্ছে আমাদের লড়াই কত গুরুত্বপূর্ণ গান্ধীজি কোথায় আটত্রিশ সালে লিখেছিলেন আরে বাবা ফ্রান্স যদি হয় জন্য

ভারতকে বলে কিনা তুমি তেল কিনতে পারবে না রাশিয়ার থেকে যদি কেনো তাহলে পঞ্চাশ শতাংশ শুল্ক যদি দেরি করা শুল্ক ওই তেল বিক্রি বন্ধ না করে আরো শুল্ক বাড়িয়ে দেবে ভারত একটা স্বাধীন দেশ শক্তিশালী দেশ একশো কোটিরও বেশি মানুষ সেখানে বাস করে পৃথিবীতে তার একটা সম্মান আছে এই আমেরিকার সঙ্গে সবচেয়ে বেশি হমনা বেগ কারা করেছিল এই মোদী সরকার কোথায় আপনি যান যে কোয়াদ অস্ট্রেলিয়া আমেরিকা আমেরিকার কি কাজ আছে এশিয়া কিছু তো কাজ নেই তার সীমান্ত দেখানে নেই তার কোনো জাতীয় স্বার্থ এখানে সম্পর্ক নেই সেখানে এখানে সেনাবাহিনী নিয়ে আসে ভারত তার বিরোধী মোদীর ভারত তার বিরোধিতা করে মোদীর ভারত ইসরায়েলের সঙ্গে যে কোয়াদ পূর্ব পশ্চিম এশিয়ায় যে নতুন চার দলের জোট করে চারটে দেশের জোট করেছে আমেরিকা আমেরিকা গোটা পশ্চিম এশিয়াতে দখল করতে চায় আজকে তার সংকট মুক্তির জন্য সে কি চাইছে পৃথিবী জোড়া দেশকে তার সংকট মুক্ত করতে চাইছে সরাসরি কোন আমি ভাবতে পারি না দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোন রাষ্ট্রপতি কোনো দেশে যে কানাডা চলে একটা দেশ চলে গোটা রাষ্ট্রসংঘের যে কাঠামো যে রাষ্ট্রগুলো সার্বভৌমত্বের স্বীকৃতি নাকি বুদ্ধ যুগ সেনা পাঠিয়ে দখল করে দিলাম এই জিনিস ফিরিয়ে আনতে চাইছে তার ক্রাইসিস তার ক্রাইসিস এতটাই কোনো ধরনের ন্যায় নীতির কথা বলছে না কি দেখছি আমরা পশ্চিম এশিয়ার মধ্যে প্যালেস্তাইন আজকে যখন পয়লা সেপ্টেম্বর আমরা পালন করছি তার একটা অন্যতম মূল আমাদের দাবি হচ্ছে প্যালেস্তাইনের মানুষের যে মুক্তি সংগ্রাম ভাবুন গাজা হচ্ছে তার এমনিতে প্যালেস্তাইন রাষ্ট্রসংঘ যা ভাগ করেছে ওই ভূমিটা ওটাটাই নাম ছিল প্যালেস্তাইন তা ভাগ করেছিল রাষ্ট্রসংঘ বলেছিল যে সাতচল্লিশ সালে যে উনত্রিশে নভেম্বর যে কারণে আন্তর্জাতিক প্যালেস্তাইন সলিডারিটি ডে পালন করা হয় উনত্রিশে নভেম্বর তার নীতিটা কি যে সাতচল্লিশ সালে ওই ভাগ করার সময় রাষ্ট্রসংঘ বলেছিল যে ওই একটা অংশ থাকবে ইসরায়েল আর একটা অংশ হবে প্যালেস্তাইন এটা তখন ভারতও মানেনি ভারতও বলেছিল ইসরায়েল কেন থাকবে তাকে একটা বাইরে থেকে তুমি যোগ করে কিন্তু ঠিক আছে সেটা এমনকি সালে অর্গানাইজেশন সংগ্রামের যারা মূল ফোরাম যে মঞ্চ তারাও এটাকে স্বীকার করে বলেছিল ঠিক আছে আমরা মেনে নিলাম এই ভাগটাই থাকুক কিন্তু প্যালেস্তাইনের যে ভাগ হয়েছিল সাতচল্লিশ সালে যে প্যালেস্তাইন রাষ্ট্রের জন্য তার আশি শতাংশ জমি ইতিমধ্যে খেয়ে নিয়েছে ইসরায়েল দখল করে সেনা পাঠিয়ে গায়ের জন্য সমস্ত সিদ্ধান্তকে অস্বীকার করে এ যদি ইরাক করতো তাহলে সেনা নামিয়ে কেন ইসরায়েলের বিরুদ্ধে রাষ্ট্রসংঘ ব্যবস্থা নিচ্ছে না শুধু প্রস্তাব পাশ করলে কি হবে নাকি এ গোটা পৃথিবীর তার আপনারা দেখেছেন খোদ আমেরিকা খোদ আমেরিকাতে এমনকি আমরা ভিয়েতনাম যুদ্ধের সময় দেখেছি যে ভিয়েতনাম যুদ্ধে বিরোধিতা করার সেইটুকু স্বাধীনতা সেখানে নাগরিকদের ছিল আজকে ইউনিভার্সিটির ক্যাম্পাস

আমাদের সরকার আর কিছু বিবেকে দংশন হচ্ছে না তারা ইসরায়েলের সঙ্গে এখনো সম্পর্ক রেখে দিয়েছে যে একটা দেশ পুরো ডাকাতের মতো ঝাঁপিয়ে পড়ছে সেনাবাহিনী নিয়ে সেখান থেকে নারী শিশু হসপিটালে যেভাবে ইউরোপের আমেরিকার পন্থী দেশগুলো পর্যন্ত সরকারগুলো পর্যন্ত সমালোচনা করছে মোদীর সরকার করেনি যখন ট্রাম্প ভারতের বিরুদ্ধে জঘন্যতম ভাষায় আক্রমণ করছে ভারতকে যেন মনে হচ্ছে তার উপনিবেশ এমনকি ব্রিটিশ উপনিবেশ এরকম করে বলেনি বোধ আমি না ব্রিটিশ ঔপনিবেশিক সরকার তা যে ভাষায় তারা বলছে যে অসম্মান তারা ভারতকে করেছে এরকম ভারত বেশ দেশের প্রশাসন ট্রাম্প প্রশাসন দেখাচ্ছে ভারত কখনো দেখে তার স্বাধীন ভারতের ইতিহাসে দেখা যায় সেই আমেরিকার সঙ্গে কেন সে এখন ইসরায়েলের সঙ্গে জোট পেতে রয়েছে কয়েক এই প্রশ্ন দুশ্বে প্রশ্ন বারম্বার করেছে আমাদের সঙ্গে গোটা ভারতের গোটা পৃথিবীর বিবেকবান মানুষের প্রশ্ন আমরা দেখেছি কিভাবে ইরানকে আক্রমণ করা হচ্ছে তার পরমাণু এস্টাবলিশমেন্ট পরমাণু যে পরীক্ষা নিরীক্ষার জায়গা চিরার মধ্যে আক্রমণ চালানো হচ্ছে পরিবেশগত অবস্থা বোঝেন কি হতে পারে তোয়াকে করছে না কারণ গোটা পশ্চিম এশিয়ার তেলের টিকে থাকা ভান্ডার দরকার সে গোটা আজকে ভেনিজুয়েলাতে আজকে যখন আমরা পয়লা সেপ্টেম্বর করছি তখন আমরা জানি না পয়লা সেপ্টেম্বরের আগেই ছাপিয়ে পড়বে কিনা আমেরিকান ফৌজ তারা গোটা তার যে সমুদ্র গুলোকে ঘিরে ধরছে আমেরিকান নৌবাহিনীর এই যারা স্বাধীন সার্বভৌম আক্রমণ চালাতে চায় সার্বভৌমের মতো যেমন তারা আজকে আমরা দেখছি ইসরায়েল করছে প্যালেস্তাই এই ইসরায়েল যে এত অপকর্ম করছে তার সমস্ত মাথা হচ্ছে আমেরিকা আর খোদ আমেরিকা দাঁড়িয়ে করছে ভেনিজুয়েলা আক্রমণ করলে কিউবা খুব বেশি দূরে নয় কি চাই এবারের পয়লা সেপ্টেম্বর আমার মনে হয় যে গত পয়লা সেপ্টেম্বরেও যে চ্যালেঞ্জ গোটা বৃতির সঙ্গে ছিল এবারে পয়লা সেপ্টেম্বরে কিন্তু আমরা এই গত তিনশো পঁয়ষট্টি পৃথিবী অনেকটা ঘুরে গেছে অনেক গুরুত্ব নিয়ে দেখা দিয়েছে শান্তি সমস্ত অংশের মানুষ সমস্ত অংশের মানুষ বিবেকবান মানুষ গণতন্ত্র মনস্ক মানুষ আমাদের সমস্যার এক্ষেত্রে এই যে বিবেকের যে কথা আমি বলছি সাম্প্রদায়িকতা গোটা সমাজ জুড়ে এক ধরনের মিলিটারিজম এক ধরনের প্রতি অনুরাগ তৈরির যে পরিকল্পিত যে প্রপাগান্ডা এবং মানুষের যে সুকুমার প্রবৃত্তি সেগুলোকে ধ্বংস করা গোটা সমাজের সম্পর্কের মধ্যে বিদ্বেষ বিভাজনের হিংসার যে বাতাবরণ তৈরি করা হচ্ছে এদেশে সেখানে এই আন্দোলন গুলো আজকের দিন আমাদের যে ন্যাচারাল কতগুলো মানুষের সুকুমার প্রবৃত্তি গুলো এই ধরনের যুদ্ধ শান্তি সম্মেলনের দেয় সেখানে ভারতের বিদেশ নীতি যে পরিমাণ সমঝোতা করছে একটা সময় বিদেশ নীতি গুলো একটা সহমতের থাকে স্বাধীনতা থাকছে না প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক জঘন্যতম অবস্থায় হচ্ছে এবং খোদ আপনারা দেখবেন যে প্রতিবেশী দেশগুলো সম্পর্কে একেবারে আমাদের বিদেশ নীতি পরিচালনা করছে আজকে সংঘ পরিবারের কেন হবে আমাদের রাষ্ট্রের যে অধিকার আমাদের নাগরিকদের যে যে স্বার্থ সেটার দিকে তাকিয়ে আমাদের বিদেশ নীতি হবে কোন প্রতিবেশী দেশগুলোর সঙ্গে থাকবে প্রতিবেশী দেশগুলোর যে গণতন্ত্র মনস্ক মানুষ আছে তাদের সঙ্গে একেবারে ট্র্যাক টু বিদেশ বিদেশে শুধু তো সরকারের সাথে কারবার হয় না একটা দেশের মানুষের সাথে কারবার গোটা ভিয়েতনাম সলিডারিটি মুভমেন্ট দাঁড়িয়ে আছে কিন্তু পিপুলস মুভমেন্ট এটা যদি আমরা তার একটা সিংহভাগ হচ্ছে পিপুলস মুভমেন্ট আজকে প্রতিবেশী দেশগুলোতে ভারত দিচ্ছে এই অবস্থা এবং আমাদের যে অভ্যন্তরীণ অবস্থা আজকে যুদ্ধ শান্তির লড়াই মানে কি জানেন সামাজিক বিষয়গুলো থাকে লিঙ্গ বৈষম্যের বিরোধিতা সামাজিক বৈষম্য বিরোধিতা কর্মসংস্থানের দাবি সমাজ জুড়ে একটা সুস্থিতি এই যে বলেছিলাম যুদ্ধ হচ্ছে না মানেই শান্তি হচ্ছে না আজকে সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক যে মাত্রাগুলো আছে এগুলো আমাদের যুব ছাত্র সংগঠনগুলি গুলি বিশেষ করে আমি বলবো তাদের কাছে আমাদের বিরাট প্রত্যাশা বিশেষ করে আমাদের মতো প্রজন্মের কারণ ভবিষ্যৎটা তাদের এ পৃথিবীতে ভালো রাখার দায় হচ্ছে তরুণ সম্প্রদায় তারাই অনেক বেশি দিনে পৃথিবীতে তারা বাঁচবে আমি তো মরে যাবো কতদিন আর বাঁচবো কিন্তু থাকবে তার জন্য পৃথিবী এই পৃথিবীকে রক্ষার জন্য সব অংশের মানুষকে টেনে আনার জন্য বা সবচেয়ে এনকারেজিং হচ্ছে সবচেয়ে সমাজের মানুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় হয় বা তারা আকৃষ্ট হন তারা উদ্বুদ্ধ হন যদি তরুণ সম্প্রদায় যত বেশি থাকে তারা ইনফ্যাক্ট এটাই হচ্ছে একটা প্রজন্মের বিরাট অংশের প্রজন্মের কাছে একটা চালিকা শক্তি যে তারা অন্যদের আকৃষ্ট করতে পারে কারণ তারাই ভবিষ্যৎ আমার বিশেষ করে ভালো লাগছে যে এই উপলক্ষে যুবশক্তি যুবশক্তির ঐতিহ্যমণ্ডিত কাগজ প্রত্যেকটা এরকম সময় তার ইতিহাস আছে আমি তার পুরনো কফি কিছু মনে দেখা সুগাদ করেছি এই ধরনের সময় তারা ঝাঁপিয়ে পড়ে আপনারা তারা যুবশক্তির একটা স্পেশাল পত্রিকা তারা বুলেটিন প্রকাশ করেছেন জানিয়েছে তো সেটা সবাই পড়বেন সবাই মতামত দেবেন এবং সবাই সবচেয়ে বড় কথা হচ্ছে আসবেন এই পয়লা সেপ্টেম্বরের মিছিল দুটোর সময় শুরু হবে দেন মূর্তি থেকে সাম্রাজ্যবাদের স্বরূপ জেনানোর ক্ষেত্রে আমি বলবো যে তার অনেক অনেক তাৎপর্যপূর্ণ অভিজ্ঞতা আছে এই সময় এবারে পয়লা সেপ্টেম্বর প্রতিটা পয়লা সেপ্টেম্বরের মিছিল গুরুত্বপূর্ণ কিন্তু এবারে পয়লা সেপ্টেম্বরের মিছিল প্রতিদের যে কোনো সময়ের চেয়ে আমার ধারণা বন্যা বলে তা কিন্তু আমরা তার তাৎপর্য অনেক পৃথক তাই আমাদের সকলকে সে মিছিল পা মেলাতে হবে নিজে আসতে হবে আমাদের বন্ধুদের মধ্যে হবে এবং যুবদের সংগঠন ডিআইএফআই এবং যে সংগঠন আমাদের ছাত্র যুব সংগঠনগুলো তারা এই মিছিলে যে নেতৃত্ব দেয় ভূমিকা রয়েছে যে উৎসাহ ব্যাংক ভূমিকা রয়েছে বিশেষ করে আমাদের কাছে এটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে সবাই থাকবেন এই অনুরোধ জানিয়ে আমার সামান্য কথা ছিল আমি বলার চেষ্টা করলাম কিছু

যুদ্ধের বিরুদ্ধে মানবতার বুলেটিন এই বুলেটিন এখন প্রকাশ করবেন কমরেড অঞ্জন সকলকে আমরা একবার ধন্যবাদ জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের যে এই বিশেষ বুলেটিন এই বুলেটিনটি পয়লা সেপ্টেম্বর সাম্রাজ্যবাদ বিরোধী শান্তি সংহতি সপক্ষে যে মহামেছিল সেখানেও এই বুলেটিনটি আপনারা পাবেন এবং আমাদের সংগঠনের রাজ্য দপ্তর দিনেশ মজুমদার ভবন থেকেও এই বুলেটিনটি পাওয়া যাবে সকলকে ধন্যবাদ নমস্কার